ভিতরে। দেখছেন নটটা কিন্তু জোড়া নেওয়ার জন্য ফুল ফুল টু রেডি। এখন দেখি মাদিটা কি করে, মাদিটা কি করে দেখা যাক। মাদিটার রিয়াকশন দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখছেন ও কিন্তু পাখা মুখা নামাই দিতেছে মাদিটা। মাদিটার কার্যকলাপ দেখলে আপনি বুঝতে পারবেন যে কবুতরটা কিন্তু জোড়া নেওয়ার মুডে আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sojib and welcome to my video. তো আজকে যে বিষয়ে ভিডিও সেটা হচ্ছে যে কিভাবে আপনি আপনার কবুতরগুলোকে জোড়া দিবেন। আজকের ভিডিওটা যদি দেখেন, আর যেসব কবুতর জোড়া নিতেছে না ওইসব কবুতর পাগলের মতন জোড়া নিবে, জাস্ট আপনারা ভিডিওটা একটু দেখেন। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে খুব সহজ উপায় আপনি আপনার কবুতরগুলোকে জোড়া দিবেন। তো চলেন দেখানো যাক।
আমাদের কবুতরগুলোকে জোড়া দেওয়ার জন্য ফার্স্টে আমাদের দুইটা খাঁচা লাগবে। এই যে আমি দুইটা খাঁচা নিয়ে নিছি। দেন দ্বিতীয় লাগবে হচ্ছে কি, আমি যেহেতু এখন কবুতর সরাসরি জোড়া দিয়ে দেখিয়ে দিব, সেই কারণে আমার একটা নর কবুতর লাগবে আর একটা মাদি কবুতর লাগবে। তো আর আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা ধাপড়ি আছে, দুইটার ধাপড়ির ভিতরে এটা আছে হচ্ছে কি মাদি কবুতর, এটা আছে হচ্ছে কি নর কবুতর। তো দুই ধাপড়িতে আমি দুইটা কবুতর ধরি এবং সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন জাস্ট কবুতরগুলো কিভাবে পাগলের মতো জোড়া নিয়ে নেয়। তো আমি আপনাদেরকে দেখি কবুতরগুলোকে ধরি। তো এখান থেকে আমি আগে ফার্স্টে আমার এই লফটা থেকে, এই ধাপড়িটা থেকে আমি ফার্স্টে আগে একটা মাদি নিয়ে নিব। তো ওই যে গিরিবাসের ওই মাদিটা নিই আমি। আচ্ছা, তো অনেক কষ্টের পরবর্তীতে যে আমি কবুতরটা ধরে নিছি, এটা হচ্ছে কি আমার বাসার একটা মাদি কবুতর, আমার বাসার একটা বাচ্চা কবুতর। এখন জাস্ট ছয় পর হয়েছে কবুতরটার। এই কবুতরটাকে আমি জোড়া দিয়ে জোড়া দিয়ে দেখিয়ে দিব। যদিও আমি জোড়াটা রাখবো না, জোড়া দেওয়ার পরবর্তীতে আবার আমি জোড়াটা ভেঙে দিব। এটা হচ্ছে কি আমার একটা বাসার মাদি কবুতর, সাত পরের মতন মেবি হবে, ছয় থেকে সাত পর। এই কবুতরটাকে আপনাদেরকে আমি আজকে জোড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আগে আমি আমার এখানে যেহেতু আমি দুইটা খাঁচা নিছি, তো এই দুইটা খাঁচার যে কোনো একটা খাঁচার ভিতরে রাখবো। এই যে এই খাঁচাটার ভিতরে রাখবো আমি। তো আমি দরজাটা খুলে নিই, দরজাটা খুলে নিলাম, এই যে মাদিটাকে দিয়ে দিলাম। এখন জাস্ট খাঁচাটার দরজাটা লাগিয়ে দিব যেন কবুতরটা কোনোভাবে বের হতে না পারে। যেহেতু আমার এই কবুতরগুলো কোনো সময় খাঁচাতে আটকাই নেই, এই কারণে কবুতরটা একটু ছটফট করবে, এটাই স্বাভাবিক। তো এখন আমি এখান থেকে একটা নর কবুতর নিব। তো দুইটা দুই কালারের কবুতর দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো জোড়া দিয়ে। এই যে এখানে আমি এই যে নরটাকে আমি অনেক কষ্টের পরবর্তীতে ধরে নিছি, এটা হচ্ছে একটা সবজি নর কবুতর। তো এই কবুতরটার সাথে আমি এখন গিরিবাসটার জোড়া দিব। তো আমি এই কবুতরটাকে রেখে দিব সরাসরি আমার এই খাঁচাটার ভিতরে। এই যে যাও, এই যে রেখে দিছি। এখন আমার একটু সময় দিতে হবে ওদেরকে রিল্যাক্স হওয়ার জন্য। আমি এখান দিয়ে দরজাটা লাগিয়ে দিই, না হলে কবুতরগুলো ছটফট করবে, কারণ আমার এগুলো এই খাঁচার কবুতর, তো একটু ছটফট করবে, এটা স্বাভাবিক। তো এই দেখেন নটটা কিন্তু অলরেডি ডাকাডাকি শুরু করে দিছে। আমার একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে, কবুতরগুলো একটু ঠান্ডা হোক, না হলে কবুতরগুলো এখনও ছটফট করতেই থাকবে। তো দেখি যে কি করে। দেখেন নটটা বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে। ও জোড়া নিবে কি, ও জোড়া নেওয়া থেকে ও বের হওয়ার জন্য সবচাইতে বেশি পাগল হয়েছে। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো কবুতরটা একটু ঠান্ডা হোক, আমি খাঁচাটাকে একটু অন্য জায়গার ভিতরে রাখি। এখানে রাখলে খাঁচাটা আর কি ওরা ঠিকঠাক মতন অ্যাডজাস্ট হইতেছে না।
আচ্ছা, এই তো আমি খাঁচাটাকে অন্য আরেকটা জায়গার ভিতরে রেখে দিছি। তো এখন জাস্ট দেখেন নটটা ডাকাডাকি শুরু করে দিব। এই যে নটটা কিন্তু অলরেডি ডাকাডাকি শুরু করে দিছে, দেখছেন? আর ওই যে ওখান থেকে মাদিটা রেসপন্স করতেছে, অলরেডি কিন্তু মাদিটা রেসপন্স করা শুরু করে দিছে। যেহেতু আমার দুইটা দুই খাঁচার কবুতর, অনেকদিন ধরে আমি কবুতরটাকে ধরি না, এই কারণে কবুতর ধরছি। দেখেন পাগলের মতন নটটা শুরু করে দিছে, কারণ অনেকদিন যাবত ধরে জোড়া দেওয়া হইতেছে না, এই কারণে নটটা ওই দেখেন মাদিটা মাদিটা নরের খাঁচার যাওয়ার জন্য পাগল হয়ে রইছে। সামনে আমার মিন্টু এসে বসছে, এই দেখেন, দেখছেন কিভাবে ডাকাডাকি করতেছে, নটটা একবার পাগল হয়ে গেছে। এই যে একটু সামনে থেকে দেখাই, দেখছেন জাস্ট পাগলের মতন ওরা জোড়া নিয়ে নিবে। আমি যদি সামনে দেই। তো এই হচ্ছে গিয়ে কবুতরকে জোড়া দেওয়ানোর উপায়। তো যারা কোনো সমস্যাবিহীন কবুতরকে জোড়া দিতে চান, জাস্ট দুইটা খাঁচার ভিতরে দুইটা কবুতর রাখবেন, একটা খাঁচার ভিতরে নর কবুতর রাখবেন এবং একটা খাঁচার ভিতরে মাদি কবুতর রাখবেন, এবং কিছুক্ষণ আড়াআড়ি কবুতরের খাঁচাটা রাখবেন, দেখবেন যে কবুতরগুলো জোড়া নিয়ে নিব। দেখছেন কবুতরের জোড়াটা কিন্তু অলরেডি জোড়া নিয়ে নিছে। তো আমি এখন জাস্ট মাদিটাকে এটার ভিতরে দিয়ে দিব। আমি জাস্ট রিয়াকশনটা দেখব দুইটা কবুতর একসাথে থাকলে কি করে। আচ্ছা, এখান থেকে আমি কবুতরটা ধরে নিতেছি। এখন জাস্ট এই কবুতরটা এখানে একটু ধরি, দেখি যে কবুতরটা মাদিটাকে দেখি কিরকম করে। আচ্ছা, আমি খাঁচাটার ভিতরে দিয়ে দিচ্ছি, এই দেখেন দিয়ে দিলাম নরমাদি উভয়কে এক খাঁচার ভিতরে। দেখছেন নরটা কিন্তু জোড়া নেওয়ার জন্য ফুল ফুল টু রেডি। এখন দেখি মাদিটা কি করে, মাদিটা কি করে দেখা যাক। মাদিটার রিয়াকশন দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখছেন ও কিন্তু পাখা মুখা নামাই দিতেছে মাদিটা। মাদিটার কার্যকলাপ দেখলে আপনি বুঝতে পারবেন যে কবুতরটা কিন্তু জোড়া নেওয়ার মুডে আছে। হ্যাঁ, দেখছেন কি পরিমাণ ডাকাডাকি করতেছে কবুতরের জোড়াটা, জাস্ট আপনারা খেয়াল করেন। এরকম যদি পাগলের মতন ডাকাডাকি করে তাহলে কোন কোন মাদি জোড়া না নিয়ে থাকবে। তো আপনারা কবুতর কেনার ক্ষেত্রে যখন নর কবুতরটা কিনবেন, ওই কবুতরটা আপনারা ডাকটা দেখে কিনবেন, দেখবেন সবচাইতে বেশি ডাকাডাকি করে কিনা। যখন যেসব কবুতর ডাকাডাকি বেশি করবে ওইসব কবুতরকে আপনি জোড়া দিয়ে মজা পাবেন। দেখবেন যে খুব শীঘ্রই কবুতরগুলো আর কি জোড়া নিয়ে নিছে। এই যে।
কিন্তু দুইটা দুই কালারের কবুতর দিয়ে আপনাদেরকে জোড়া দিয়ে দেখাইলাম। এই যে এখনো কবুতরটা ডাকাডাকি করতেছে, এই কবুতরটা পাক্কা জোড়া নিয়ে নিচ্ছে। যদি জোড়া না নিত তাহলে মাদিটা কিন্তু ওই নর কবুতরটার সাথে মারামারি করতো। দেখছেন মাদিটা কিন্তু কোনো মারামারি করতেছে না। আর মাদিটা আর কি যেহেতু এখন খোলামেলা জায়গা, তো এখন যদি একটু অন্ধকার জায়গা থাকতো তাহলে অবশ্যই ওরা মিটিং করারও চেষ্টা করতো। দেখতেছেন যে কবুতরটা কিন্তু অলরেডি জোড়া নিয়ে নিছে, দুইটা দুই কালারের কবুতর হয়ে ওরা কত সুন্দরভাবে কবুতরগুলো জোড়া নিয়ে নিছে। তো এই হচ্ছে গিয়ে কবুতরকে সহজভাবে জোড়া দেওয়ার টেকনিক। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।